আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি কমেমোরেটিভ এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো international year of the family উনিশশো চুরানব্বই সালের, আর দ্বিতীয় দ্বিতীয়টা হলো সেলুলার জেল পোর্ট ব্লেয়ার উনিশশো সাতানব্বই সালের। এই দুটো কয়েনের বর্তমান কত দাম তথ্য প্রমানের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো পাঁচ টাকার কমেমোরেটিভ কয়েনের জানকারি দিব। একটা হলো কোপার নিকেল মেটালের কে কামরাজ দু হাজার চার সালের, আর দ্বিতীয়টা হলো বিএইচইএল নিকেল ব্রাসের তৈরি দু হাজার চোদ্দো সালের। এই দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটা কমন, কোন কয়েনটা স্কেয়ার, কোন কয়েন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, তথ্য প্রমাণের সাথে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, অনেকে জানতে চেয়েছেন। নিতুল দাস জানতে চেয়েছেন, আমার কাছে দু হাজার সাতের ক্রস কয়েন আছে, এর দাম কত পাওয়া যাবে? তো নিতুল ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দু হাজার সাতের ক্রস কয়েনের দাম জানতে চেয়েছেন, আপনি কোন কয়েনটার দাম জানতে চেয়েছেন সেটা আপনি লেখেননি। দু টাকারও দু হাজার সাতের ক্রস কয়েন আছে, পাঁচ টাকারও আছে, আর দশ টাকারও আছে। তো আপনাকে জানিয়ে রাখি, আপনাকে তিনটে কয়েনেরই আমি জানকারি দেব। দু হাজার সাতের ক্রস কয়েনগুলো তিন মিনিট থেকে ছাপিয়েছিল হায়দ্রাবাদ আর কলকাতা, বোম্বে, এই তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর কিন্তু দাম বেশি লেখা আছে কয়েন বুকে। কিছুদিন আগে আমি এই কয়েনগুলো নিয়ে ভিডিও করেছিলাম। তবে আপনাকে জানিয়ে রাখি, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, আপনার এখন বর্তমান বিক্রি হবে না। যদি স্কোয়ার ক্যাটাগরি হয় তাহলে আপনার বিক্রি হবে। দ্বিতীয়টা হলো দু হাজার সাতের পাঁচ টাকার কয়েন। দু হাজার সাতের পাঁচ টাকার কয়েনটা হলো বর্তমান রেয়ার কয়েন, আর শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, তাই দু হাজার সাতের পাঁচ টাকার কয়েনটার ডেটের নিচে কোনো মিট মার্ক হবে না, প্লেন হবে। বর্তমান ফাইন কন্ডিশনে পাঁচ থেকে সাতশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আপনার দাম হবে দু হাজার থেকে পঁচিশশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বর্তমান দাম পাবেন। আর দশ টাকার ক্রস কয়েন, দশ টাকার ক্রস কয়েনটা দু হাজার সাতে শুধু নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরি কয়েন। ফাইন কন্ডিশনে আপনার দশ টাকায় দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে একশো টাকা দাম পাবেন। তবে আপনাকে জানিয়ে রাখি, দু হাজার সাতের যে দশ টাকার ক্রস কয়েনটা আছে, যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে, ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি হবে না, কারণ এই দু হাজার সাতের ক্রস কয়েন প্রচুর পরিমাণে এখনও সার্কুলেশনে পাওয়া যায়। আরেকজন লিখেছেন আশরাফুল হক, জানতে চেয়েছেন দাদা আমার কাছে পাঁচ টাকার কয়েন আছে উনিশশো বিরানব্বই ও দু হাজার চার, দাম বলবেন। তো আশরাফুল ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যে কপার নিকেল মেটেলের নয় গ্রাম ওজনের উনিশশো বিরানব্বই আর দু হাজার চারের পাঁচ টাকার কয়েনগুলোর জানকারি চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো বিরানব্বই সালে পাঁচ টাকার কয়েনটা চার মিনিট থেকে ছাপিয়েছিল উনিশশো বিরানব্বই সালে, আর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো আপনার পাঁচ টাকার বেশি কেউ দাম দিবে না, বিক্রি হবে না। বাকি দু হাজার চারের যে পাঁচ টাকার কয়েনটা আছে, দু হাজার চারের পাঁচ টাকার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। তবে আপনাকে জানিয়ে রাখি, কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে বর্তমান দুশো টাকা দাম, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে আপনার কয়েন বিক্রি হবে না। যদি এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, বর্তমান ফাইন কন্ডিশনে আপনার দাম পাবেন দেড় থেকে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন। আরেক ভাই লিখেছেন আতাউল এসকে, জানতে চেয়েছেন পঞ্চাশ টাকা নোট সাতশো ছিয়াশির দাম কত। তো আতাউল ভাই, আপনাকেও সর্বপ্রথমে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যে সাতশো ছিয়াশি পঞ্চাশ টাকা নোটটার দাম জানতে চেয়েছেন, তো আপনি এটাও লেখেননি যে সাতশো ছিয়াশির আগে কি সংখ্যা আছে, জিরো জিরো আছে না অন্য কিছু আছে, সেটা যদি আপনি লিখতেন, আগে পিছনে কি আছে সেটা যদি লিখতেন তাহলে আরো ভালো হতো। তবে আপনাকে জানিয়ে রাখি, প্রথমে তিনটা জিরো, লাস্টে যদি সাতশো ছিয়াশি থাকে, কিংবা শুরুতে যদি সাতশো ছিয়াশি লাস্টে যদি তিনটা জিরো থাকে, তাহলে সেই নোটটা কিন্তু ভ্যালুয়েবল নোট। আর ইউএনসি কন্ডিশনে থাকে, আপনার যেই কন্ডিশন যেই নোটই থাকুক না কেন ভালো দাম পাবেন। আর আপনার নোটের যদি সংখ্যা আলাদা কিছু থাকে সে তা কিন্তু দাম পাবেন না। আর একটা কথা বলে দিই, ডবল সাতশো ছিয়াশি থাকে তাহলে কিন্তু আপনি দাম পাবেন। তো আজকে এটুকুই। আপনারও যদি কোনো কয়েন বা নোট সম্বন্ধে জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আসুন ভিডিওটা শুরু করি।
এই কয়েনটা হলো কে কামরাজের, এটা হলো রিভার সাইড। রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা কু কামরাজ আর রাইট সাইডে ইংরেজিতে লেখা কে কামরাজ। মধ্যে কে কামরাজের ছবি আর ছবির নিচে লেখা আছে উনিশশো তিন উনিশশো পঁচাত্তর। কে কামরাজের জন্ম তারিখ হলো উনিশশো তিন আর মৃত্যু তারিখ হলো উনিশশো পঁচাত্তর। কে কামরাজের এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার চার সালে ছাপিয়েছিল। এখানে মিন্টিং এবার এই কয়েনে দেওয়া নেই। আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইড, ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটেল হলো কোপার নিকেল, ওজন নয় গ্রাম, ডায়ামিটার তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই টু পয়েন্ট ফাইভ এমএম আর এইচ হলো রিডেড এইচ এইচ। কে কামরাজের এই কমেমোরেটিভ পাঁচ টাকার কয়েনটা দু হাজার চারে বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট মার্ক, মিন্ট মার্ক এখানে দেখতে পাবেন বোম্বে মিন্টের ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের স্টার। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। আর যদি বোম্বে মিন্টের হয় তো এখানে ডায়মন্ড হবে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা দাম। আপনাদের বলে রাখি, বোম্বে হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলো ফাইন থেকে নিয়ে ইউএনসি কন্ডিশনের মধ্যে যে দামগুলো আছে অনেক তফাৎ আছে, এই জিনিসগুলো মনে রাখবেন, মাথায় রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা দাম। তাহলে কন্ডিশনের মধ্যে কত দামের তফাৎ আছে, যেরকম কন্ডিশন থাকবে সেরকম দাম পাবেন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কে কামরাজের কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়। যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে, বাকি fine, very fine, extra fine কন্ডিশনে বিশেষ হায়দ্রাবাদ মিন্টের কে কামরাজের কয়েনটার দাম পাবেন না। আর বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, আপনার যে কন্ডিশনে থাকুক না কেন বিক্রি হয়ে যাবে। দু নম্বর হলো বিএইচইএল, এটা হলো রিভার সাইড। উপরে হিন্দিতে লেখা অভিযাত্রীয় কি উৎকৃষ্টতা কে পঞ্চাশ বর্ষ, আর মধ্যে লেফট সাইডে হিন্দিতে লেখা বিএইচইএল, ইংরেজিতে লেখা বিএইচইএল, আর তার নিচে দেখতে পাবেন এখানে লেখা আছে মহারানা কোম্পানি। রাইট সাইডে লেখা আছে গোল্ডেন জুবলি, আর ইংরেজিতে ফিফটি লেখা আছে। আর তার নিচে দেখতে পাবেন এখানে ইয়ার লেখা আছে। আর তার নিচে উনিশশো চৌষট্টি দু হাজার চোদ্দো। বিএইচইএল কোম্পানিটা হলো সরকারের, গভর্নমেন্টের, ভারত সরকারের কোম্পানি। আর উনিশশো চৌষট্টি দু হাজার চোদ্দো পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে বিএইচএল কোম্পানির ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। আর মিন্ট মার্ক এখানে দেখতে পাবেন। আর সবার নিচে ইংরেজিতে লেখা fifty year of engineering excellency. Overside, ওভারসাইডে left সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka lion capital, Ashoka lion ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর রাইট সাইডে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটেল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো one point five MM, আর এইচ হলো রিডিড H H. বিএইচইএল কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার চোদ্দো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। ভালো করে দেখুন, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, আর নয়ডা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির। কয়েন বুকে ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। এই কয়েন বুকটা হলো নতুন কয়েন বুক। বোম্বে মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম লেখা আছে, আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটাও কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। আপনাদের আরেকবার আরও বলে দিই, নয়ডা, হায়দ্রাবাদ, কলকাতা তিন মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্ক এখানে হবে, এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের, আর স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের, আর এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। তো কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্টের কয়েনগুলো কমন, আর এই কয়েনগুলো কালেকশন না করাই ভালো। বোম্বে মিন্টের কয়েনটা কালেকশন করুন। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। আর বোম্বে মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনও থাকে দশ থেকে পনেরো টাকা দাম পাবেন, আর যদি ভেরি ফাইন কন্ডিশনে থাকে কুড়ি থেকে পঁচিশ টাকা দাম পাবেন। তো আপনাদের বলে রাখি, যত কন্ডিশন আপনার কয়েনের ভালো থাকবে তত বেশি দাম পাবেন। কন্ডিশনের মধ্যে অনেক কিন্তু তফাৎ থাকে দামের মধ্যে। আমার দেওয়া তথ্য জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।